হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি শেয়ার করতে চলেছি মায়ের হাতের প্রচুর প্রচুর রেসিপি, তো তোমরা সবাই দেখতে থাকো। গাজর ভাজা হবে পেঁয়াজ দিয়ে, আর এখানে হলো আলু আর বেগুন কেটে রাখা হয়েছে। কাচকি মাছের চচ্চড়ি হবে আলু বেগুন পেঁয়াজ টেয়াজ দিয়ে, একটু মশলা টশলা দেবে কি কি জানি না, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে আর বেগুন আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কাচকি মাছের চচ্চড়ি। আর কি করবে, এটা আবার বেগুন ভাজা করবে দু পিস। তো চলো আজকে এই রান্নাবান্না হবে। গাজর পেঁয়াজ দিয়ে ভাজা করে ফেলেছে, তো ভাজা করাটা দেখায়নি, এটা সবাই জানে গাজর কিভাবে ভাজতে হয়। আর সাথে বেগুন ভাজাও করে রেখেছে দু পিস, এটা ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা হচ্ছে, এটাও ডালের সঙ্গে খাওয়ার জন্য হচ্ছে। এই যে ঢালের সরি ডালের বলছি, ডালের সঙ্গে খাওয়ার জন্য তিন রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে টমেটো দিয়ে করা হবে ডাল, তাই জন্য টমেটোটাকে এরমভাবে কেটে কেটে রেখে দিয়েছে মা। ডালটা একবারে সেদ্ধ করবে যখন, তখন টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবে। একবারে টমেটো আর মুসুর ডাল আর লঙ্কা একসঙ্গে সেদ্ধ করে নেবে প্রেশার কুকারের ভেতরে। প্রেশার কুকারের মধ্যে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য প্রেশার কুকারের মধ্যেই দেওয়া হচ্ছে। কারণ মা অল্প সময় অনেক রান্না করতে হয়, প্রেশার কুকারের মধ্যে দিচ্ছে যাতে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো রেসিপি হবে। এদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে টমেটোর ডালে একদম ডাল সেদ্ধ হয়ে গেছিলো বলে টমেটো আর ডালটা একটু ভালো করে কাটা দিয়ে এর মধ্যে নুন হলুদও দিয়ে দিয়েছে। আর এখন ডালটা ফুটলে তারপরে এর মধ্যে ফোড়ন দেবে। এখন ডালটা ফোড়ন দেওয়া হবে, তাই জন্য তেল গরম করে শুকনো লঙ্কা প্রথমে দেওয়া হলো। শুকনো লঙ্কাটা লাল লাল হলে তারপরে সর্ষে দিতে হবে ফোড়ন। তেল জল সর্ষে ফোড়ন দেওয়াটা শুকনো লঙ্কাটা কিন্তু লাল হয়ে যাওয়ার পরে তারপরে সর্ষেটা ফোড়ন দেওয়া হয়েছিল। যে এখন সর্ষেটা ফটফট করে ফুটছিল, তারপরে ডালটা ফোড়ন দেওয়া হয়েছে। এবার ডালটা যেই টকবক করে ফুটবে তারপরে ডালটা নামিয়ে নেওয়া হবে। কি সুন্দর ফুটছে টকবক টকবক করে, কি ভালো লাগছে দেখতে। টমেটো দিয়ে ডাল, কাঁচা টমেটো দিয়ে, কাঁচা টমেটোই আনা হয়েছিল কিন্তু ঘরে থেকে হালকা একটু রং ধরে গেছিলো, একটু লাল লাল হয়ে গেছিলো, তাও ভালো লাগবে খেতে।
ব্যাস, টমেটো দিয়ে মুসুর ডাল রেডি হয়ে গেল। এই যে কাচকি মাছটা নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল, এবারে এই মাছের চচ্চড়ি করা হবে। কড়াইতে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়া হবে প্রথমে। এবারে এর মধ্যে আলু আর পেঁয়াজ আর মাছ একবারে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর দিতে হবে হলুদ পরিমাণ মতো। তো মাছ আর আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হবে বেগুন আর কাঁচা লঙ্কা চিড়ে রাখা ছিল সেটা, এবার এটা দিয়ে ভাজতে হবে। এই মাছে কোনো মশলা হয় না, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা হয়, দারুণ লাগে খেতে। তোমরা আর কি কি রান্না দেখতে চাও মায়ের হাতে, যদি এই রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে কি রান্না দেখতে চাও, তাহলে মাকে বলবো, মা যদি জানে সেই রান্নাটা অবশ্যই তোমাদের সঙ্গে সেই রান্নাটা শেয়ার করা হবে। তোমরা কমেন্ট করে জানিও। প্রচুর রান্না জানে, তো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। এবারে একটু জল দিয়ে দেওয়া হলো।
জল দেওয়ার পরে এইবারে ওই সাত আট মিনিটের জন্য এটাকে ঢেকে দেওয়া হবে, যাতে এই বেগুন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সাত আট মিনিট বাদে আবার ঢাকনা খুলে দেখতে হবে যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এখন ঢাকনাটা খুলে চেক করা হবে মাছটা হয়েছে কিনা। মাছের জলটা তো মোটামুটি শুকিয়ে গেছে, আর এদিকে বেগুন আলুও গলে গেছে। এখন নামিয়ে নিতে হবে। হয়ে গেছে কাচকি মাছের চচ্চড়ি। এবার এটা একটা আলাদা বাটিতে নামিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে বেশ ভালোই লাগে, একদম মশলা ছাড়া দারুণ লাগে এইভাবে মাছের চচ্চড়ি খেতে।
মায়ের হাতের এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার প্রচুর প্রচুর শেয়ার করে দিও। মায়ের রান্না করার উৎসাহটা, আনন্দটা যেন আরেকটু বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।